অপু বিশ্বাস কি করলো, আর শাকিব খান কি করলো, পূর্ণিমায় কি ভালোবাসার ছবি করলো, এইটা আমরা মানতে রাজি। আরে তুমি যাকে অনুসরণ করছো, সে এক সময় হিন্দু পরিচয় দেয়, এক সময় মুসলিম পরিচয় দেয়, তুমি তাকে কিভাবে ইসলামের ভিতরে, গণ্ডির ভিতরে রাখো? পূজার সময় আসলে অপু বিশ্বাস দেখা যায় যে সে পূজা করতেছে, কুরবানির সময় আসলে কুরবানি করে। এই মুসলমানের সন্তান, তুমি যে তাদের অনুসরণ করো, তুমি বলো তো তোমার ইমানের অবস্থাটা কি? আগামী জুমার মধ্যে 14 ফেব্রুয়ারি পড়তেছে, 14 ফেব্রুয়ারি। আবার আগামী শুক্রবার দিন গিয়া রাত্র হইল শবে বরাত। মনে করেন মিষ্টি আর গুফর একসাথে হয়ে গেছে, বুঝতে পারছেন? একই পাত্রের মধ্যে মিষ্টিও আছে, গুফরও আছে, ডাইলা দিছে, এখন লাগছে নি ফেস। এখন আমরা যারা মিষ্টি খানেওয়ালা, আমাদের জন্য কর্তব্য হইল পাত্র ডালবার আগে আমরা মিষ্টি আমরা জায়গাত রেখে দিতাম। আর যারা গুফর, এরা গুফর খাক, তবে আমাদের দায়িত্ব হইল আমরা গুফর থেকে বাচ্চা রাখার কথা বলা, ঠিক না? শুক্রবার দিনটা এক তো হচ্ছে সেটা শুক্রবার, 2 নাম্বার হচ্ছে এই দিনটা গিয়া রাত্র হবে শবে বরাত। এমন একদিন পড়ছে 14 ফেব্রুয়ারি। এখন 14 ফেব্রুয়ারি মানে কি? এই প্রথম লাইনের যারা মুরব্বী আছেন এরা কইব 14 ফেব্রুয়ারি কিতা? এটা তো স্বাভাবিক একটা বিষয়। এটা ইয়াং জেনারেশন যারা আছে এরা মুসকি মুসকি হাসতেছে, কারণ তারা বুঝে এটা কি। 14 ফেব্রুয়ারি আমাদের দেশে বলা হয় বিশ্ব ভালোবাসা দিবস। কি দিবস? বিশ্ব ভালোবাসা দিবস। আপনি আমারে বলেন, ভালোবাসার জন্য কোনো মুহূর্ত দরকার পড়ে, ঘন্টার দরকার পড়ে, এই খাতা কলমে লেখন লাগে যে আমি অমুক দিন আমার বউরে ভালোবাসমু, আমার মারে ভালোবাসমু, ভাইরে ভালোবাসমু, এগুলা বলা লাগে নাকি? না, ভালোবাসার জন্য কোনো সময়ের প্রয়োজন হয় না। আরে যেই ব্যক্তি তার স্ত্রীকে ভালোবাসে, যেই ব্যক্তি তার মাকে ভালোবাসে, যেই ব্যক্তি তার সন্তানকে ভালোবাসে, তার ভালোবাসাটা যদি বৈধ হয়, নিরেট খালিস ভালোবাসা হয়, আগুনের মধ্যে পইড়াও সে ভালোবাসার উদাহরণ সৃষ্টি করে। আর যে ভালোবাসার নামে, 14 ফেব্রুয়ারির নামে, ভালোবাসা দিবসের নামে ভালোবাসা করে, 4 মাসের মাথায় তারে মামলা দেয়া জেলে নেওয়া হয়। কেন নেওয়া হয় ওইটা আপনারা আমার থেকে ভালো বুঝেন। আমরা ইতিহাস নিজের চোখে দেখছি যে কিছুদিন আগে ঢাকায় একটা আগুন লাগলো। আগুনের মধ্যে স্বামী স্ত্রী দুইজন নিশ্চিত চৌকের সামনে মরণ, নামার কোনো অবস্থা নাই, ছোট বাচ্চা, দুধের বাচ্চা, এখন নামলে হয়তো তারা বাঁচতে পারবে, বাচ্চাটা বাঁচবে না। ওই স্বামী এবং স্ত্রী দুইজন একজন আরেকজনকে যত জোরে পারে চাপ দিয়ে এভাবে ধরে রাখছে, আর তাদের দুইজনের বুকের মাঝখানে এই নিষ্পাপ বাচ্চাটারে রাখছে। পরবর্তীতে যখন আগুন নিবানো হয়েছে, ফায়ার সার্ভিস গেছে, যাওয়ার পরে গিয়ে দেখা যায় ওই বাচ্চা মা বাবার মাঝখানেই পইরা রইছে, মা বাবা সহ ওই বাচ্চা তিনজন মারা গেছে। আপনি বলেন, এই 14 ফেব্রুয়ারির শিক্ষা যদি হইতো, তারা এই ত্যাগটা দিতে পারতো না। তারা নিরেট খালিস ভালোবাসার উদাহরণ সৃষ্টি করছে। আর আমাদের 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের নামে যে বিশ্ব বেহায়াপনা দিবস পরিচালিত হয়, এই শিক্ষা যদি তাদের ভিতরে থাকতো, তাহলে হয়তো তারা বাচ্চারে ফালাইয়া লাফ দিয়ে নিজে বাচ্চা যাইত। কিন্তু না, ভালোবাসার জন্য কোনো নির্দিষ্ট সময় ঠিক করা লাগে না, ভালোবাসার জন্য দিন ঠিক করা লাগে না। আপনি অসুস্থ এখন, আপনার মার পেটে ডায়রিয়া হইছে, আপনি হঠাৎ পইড়ে পা ভাঙ্গা গেছেন, আপনার মা হসপিটাল, দেখবেন আপনার মা ছটফট করবে, আমার বাচ্চারে গিয়ে আমি দেখি, নিজে যে অসুস্থ এইটা খেয়াল থাকবে না। কেন? এইটা হইল নিরেট খালিস, একদম একদম খালিস ভালোবাসা। আর আমরা যে ভালোবাসারে পালন করি দিবসের নাম দিয়া, ওইটা ভালোবাসা না, ওইটারে বলা হয় আবেগরে বিক্রি করা। কত টাকা দিয়া? এই সামান্য কিছু টাকা দিয়ে আবেগ বিক্রি করা, যে আবেগটা সর্বশেষ বাথরুমের ডাস্টবিনের মধ্যে পাওয়া যায়, বাথরুমের ডাস্টবিনের মধ্যে পাওয়া যায়। এমনকি ঢাকা শহরের অলিগলির মধ্যে ছোট ছোট বাচ্চা, এক মাসও হয় নাই, 20 দিন হয় নাই, হসপিটালের সাইডে গেলে দেখা যায় বাচ্চাগুলা পইরা রইছে, মইরা রইছে। এই হইল আমাদের ভালোবাসার প্রমাণ। তা আমাদের ইসলাম আমাদেরকে এই ভালোবাসা শিখায় না তো। আমাদের ইসলাম শিখায়, তুমি তোমার মাকে মহব্বত করো, এমনভাবে মহব্বত করো, সে যাতে তোমার প্রতি উহ শব্দটা পর্যন্ত না বলে, তোমার প্রতি কষ্ট অনুভব না করে। এই ভালোবাসা ইসলাম আমাদের শিখায়, কিন্তু আমরা এইগুলা গ্রহণ করতে রাজি না। ওই যে অপু বিশ্বাস কি করলো, আর শাকিব খান কি করলো, পূর্ণিমায় কি ভালোবাসার ছবি করলো, এইটা আমরা মানতে রাজি। আরে তুমি যাকে অনুসরণ করছো, সে এক সময় হিন্দু পরিচয় দেয়, এক সময় মুসলিম পরিচয় দেয়, তুমি তাকে কিভাবে ইসলামের ভিতরে, গণ্ডির ভিতরে রাখো? পূজার সময় আসলে অপু বিশ্বাস দেখা যায় যে সে পূজা করতেছে, কুরবানির সময় আসলে কুরবানি করে। এই মুসলমানের সন্তান, তুমি যে তাদের অনুসরণ করো, তুমি বলো তো তোমার ইমানের অবস্থাটা কি? এই জন্য আজকের জুমা থেকে এই মেসেজটাই দিই, দুইটা বিষয়। একটা হচ্ছে শুক্রবার দিন, আগামী জুমা, একটা হচ্ছে শুক্রবার, 2 নাম্বার হচ্ছে এই বিশ্ব বেহায়াপনা দিবস, 3 নাম্বার হচ্ছে এই শুক্রবার গিয়া দিন গিয়া রাত্রে হয়েছে শবে বরাত। এখন আপনার জন্য করণীয় হইল, আপনার যদি ভালোবাসা এতই প্রয়োজন হয়, আগামী শুক্রবার আসার আগে মা বাপরে যারে ভালোবাসার দরকার বাইশালায়েন, আর শুক্রবার একমাত্র আল্লাহকে ভালোবাসার জন্য রাইখে দিয়েন। এই বিশ্ব বেহায়াপনা দিবসে নিজেরে অস্তিত্ব নষ্ট কইরেন না। আল্লাহ তাআলা আমাদের দ্বীনের পথে চলার তৌফিক দান করুক, বলেন আমিন।